Sealdah Duronto express নয় নম্বর প্ল্যাটফর্মে আসছে।
hello guys, এখন আমরা দাঁড়িয়ে আছি হলো শিয়ালদা স্টেশনের বাইরে।
For the kind attention of the passengers, train number two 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 zero two down Puri Sealdah Duronto Express is arriving on platform number nine.
এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো কলকাতার Sealdah station. এই যে একটা কলকাতার মধ্যে বড় সড়ো Station, এখন আমরা দাঁড়িয়ে আছি।
कृपया ध्यान दें, गाड़ी संख्या दो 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 शून्य दो डाउन पुरी शियालदा दुरंतो एक्सप्रेस प्लेटफॉर्म क्रमांक नौ पर आ रही है।
তো কলকাতা এমন একটা শহর যে সব সময় ব্যস্ততা লেগে থাকে। তো দেখতে পাচ্ছ তোমরা, সামনে দেখাতে পারি যে ব্যস্ততা কত।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা দুই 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 শূন্য দুই ডাউন পুরী শিয়ালদা দুরন্ত এক্সপ্রেস নয় নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এই যে দেখতে পাচ্ছ, এখন আমরা দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনের সামনেই।
For the kind attention of the passengers, train number two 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 zero two down Puri Sealdah Duronto Express is arriving on platform number nine.
তো গাইস, পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো, আবারও নতুন নতুন ভিডিও আসবে।
कृपया ध्यान दें, गाड़ी संख्या दो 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 शून्य दो डाउन पुरी शियालदा दुरंतो एक्सप्रेस प्लेटफॉर्म क्रमांक नौ पर आ रही है।
ব্যস্ততার মাঝে এইটুক করে ভিডিও করতে পারছি আমি ব্যস্ত মধ্যে। তো ভিডিওগুলো অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা দুই দুই।
তো দেখতে থাকো পরবর্তী ভিডিও।